শীতের কাশ্মীর জুড়ে শুরু হয়েছে তুষারপাত। অনন্তনাগের ছবি দেখছেন, যেখানে গুলমার্গে ইতিমধ্যেই কিন্তু দশ ইঞ্চি পুরো বরফ জমে গিয়েছে। তুষারপাত দেখতে পর্যটকের ঢল নেমেছে কাশ্মীরে। বান্দিপুরের তুলালি উপত্যকা, সেখানেও প্রবল তুষারপাত হচ্ছে। বরফে মুখ ঢেকেছে কুপওয়াড়া।
মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনেকটাই নরম সুর দেখা গেল হুমায়ুন কবিরের গলায়। স্বীকার করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি সফট কর্নারের কথা। এমনকি suvendu adhikari সম্পর্কেও তার কোনো খারাপ ধারণা নেই বলে জানালেন ভরতপুরের বিধায়ক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার সত্যি সব কন্যার আছে, কারণ একটা ট্যালেন্ট ছেলে,
শুধু তাই নয়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ট্যালেন্টেড বলার পাশাপাশি তার প্রতি যে নরম মনোভাব রয়েছে তাও স্বীকার করে নিলেন তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া নেতা।
তৃণমূল মহলে আলোচনা হতো যে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ঘনিষ্ঠ।
রাজনীতি করতে পারবে, আগামী দিনে যোগ্য রাজনীতি হয়ে ওঠার সম্ভাবনা আছে। তাতে যদি সে নিজের থেকে নিজের সিদ্ধান্তটা নেয়, এখন পর্যন্ত যে ধরনের রাজনীতি তিনি চালিয়ে যাচ্ছেন,
এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করার পক্ষেও কার্যত সওয়াল করেছিলেন হুমায়ুন কবির।
ডাইরেক্ট সিএম না হলেও নেত্রী সিএম থাকলেও ডেপুটি সিএম করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দিলে সাংগঠনিক এবং প্রশাসনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দক্ষতার পরিচয় রাখছেন, দলের পক্ষে আরও অনেক মঙ্গল হবে।
এবার তৃণমূলকে আক্রমণ করেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সার্টিফিকেট দিয়ে জল্পনা জিইয়ে রাখলেন তৃণমূল থেকে সাসপেন্ডেড ভরতপুরের বিধায়ক।
অভিষেক ট্যালেন্টেড, এ তো স্বাভাবিক। তো অভিষেক আমাদের দলের সাধারণ সম্পাদক, তাহলে উনি সেই দলটা ছাড়লেন কেন? ওনার তো উচিত এক্ষুনি অভিষেকের কাছে গিয়ে ভুল সংশোধন করে অভিষেককে বলা, যা যা করেছি করেছি, আমি আপনি ট্যালেন্টেড, আমি আপনার সঙ্গেই থাকছি, তৃণমূল কংগ্রেসেই থাকছি, মিটে গেল।
একইভাবে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়েও suvendu adhikari সম্পর্কে কার্যত নরম মনোভাব নিয়েছেন হুমায়ুন।
suvendu adhikari আন্তপান্ত একটা রাজনৈতিক ব্যক্তি, সে কখনো সাম্প্রদায়িক দলে গিয়ে কথাবার্তা দলের পক্ষে অনেক কিছু উল্টোপাল্টা বলছে, কিন্তু একজন রাজনীতিক, একটা রাজনৈতিক পরিবারের সদস্য, তার সঙ্গে ব্যক্তিগতভাবে মেলামেশা করা যায় বা তার সঙ্গে কোনো বাজে ধারণা আমার নেই।
তৃণমূল বিপদে পড়বে এটা নিয়ে অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে প্রতারিত মুসলিমরা সরে যাচ্ছে এবং তারা কোথাও নওশাদের হাত ধরছে, কোথাও হুমায়ুন সাহেবের কাছে যাচ্ছে। আমরা তো চাই যে তারা সবাই মিলে পরিবর্তন করুক, আমরা সুশাসন বিকাশ দেব।
তৃণমূলে কঠোর, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নরম। বিজেপিকে চ্যালেঞ্জ, suvendu adhikari কে সার্টিফিকেট। হুমায়ুন কবিরের আসল উদ্দেশ্য কি, প্রশ্ন থেকেই যাচ্ছে। উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।
কেন্দ্রীয় সরকারি অফিসারদের মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি শুনেছি কেন্দ্রীয় সরকারের অনেককে নিয়োগ করা হয়েছে, প্রত্যেকে খবর রাখুন, আমার বিশদে তথ্যটা চাই। আর এ নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
এসআইআর নিয়ে শুরু থেকেই সরব মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সোমবার নজিরবিহীনভাবে এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কেন্দ্রীয় সরকারি অফিসারদের নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তিনি। সূত্রের খবর, এসআইআর এর শুনানিতে তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরা। নজরদারির জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করতে চলেছে নির্বাচন কমিশন। এই নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। চিঠিতে বলা হয়েছে, রাজ্যে কর্মরত কেন্দ্রীয় সরকারি গ্রুপ বি আধিকারিকদের ওই পদে নিয়োগ করা হবে। তারা ইআরও, এইআরও এবং বিশেষ পর্যবেক্ষককে সাহায্য করবেন। এই আবহে সোমবার বিএলএদের সঙ্গে বৈঠক থেকে কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের অনেককে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। প্রত্যেকের আগে খবর রাখুন তো, সেন্ট্রাল গভর্নমেন্টের কাকে কাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তারা কোন ডিপার্টমেন্টে কাজ করে, কোথায় থাকে, আমার ডিটেলসটা চাই। আমি তাদের সহযোগিতা করবো, কিন্তু আমার ডিটেলস চাই।
বিরোধীদের পাল্টা অভিযোগ, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য আদতে হুমকি।
আপনি কে যে মাইক্রো অবজারভার কোথা থেকে আসছে তার ডিটেল নেওয়া? ওটা ইলেকশন কমিশনের নৈতিক অধিকার। অতএব মুখ্যমন্ত্রী হিসাবে অনধিকার চর্চা করবেন না। কাকে নিয়োগ করবে, কোথা থেকে নিয়োগ করবে তা ইলেকশন কমিশনে বুঝবে। ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীর কাছে জবাবদিহি করতে যাবেন না। অতএব এ সমস্ত মিটিংয়ের ময়দানে দাঁড়িয়ে মানুষকে বলার জন্য নানা রকম ভাবে প্রভাবিত করার চেষ্টা করতে পারে, আসলে কিচ্ছু করতে পারবেন না।
মাইক্রো অবজারভার নিয়োগ এবং মাইক্রো অবজারভার হিসেবে কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের নিয়োগের এই দাবি আগেই জানিয়েছিলেন suvendu adhikari. তেসরা ডিসেম্বর এই নিয়ে নির্বাচন কমিশনে চিঠি দেন বিরোধী দলনেতা। সেখানে তিনি লিখেছিলেন, এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ। চূড়ান্ত ভোটার তালিকা স্বচ্ছ হচ্ছে কিনা তা এই পর্যায়ের উপরই নির্ভর করবে। এরপর চিঠিতে তিনি লেখেন, এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে মাইক্রো অবজারভারদের তদারকিতে থাকা উচিত। নিরপেক্ষতা বজায় রাখতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা উচিত।
মাইক্রো অবজারভার কারা?
না তো বিজেপির দালাল দিল্লির লোকেরা, সেগুলো না বোঝে বাংলা, না বোঝে মতুয়া, না বোঝে রাজবংশী, না বোঝে কামতাপুরি, না বোঝে লেপচা, না বোঝে নেপালি, সেগুলো কি করবে? খাবে না খই ছড়াবে? কোনটা করবে জিজ্ঞেস করুন। তারা নাকি হিয়ারিং করবে। হিয়ারিং না, ওদের ইয়াররিং দিয়ে দিন একটা করে।
ওনাদের কুকর্ম, ওনাদের পাপ যারাই ধরবে, যারাই সেই ব্যাপারে কথা বলবে, সব হয়ে যাবে বিজেপি। আর ওনাদের হয়ে যারা চুরি করবে, চুরিতে সাহায্য করবে, লুটে সাহায্য করবে, তারা সবাই নন বিজেপি। অতএব সেই কারণে Mamata Banerjee র এই ব্যাখ্যা বাংলার মানুষ বুঝে গিয়েছে।
প্রকারান্তরে হয়তো উনি বলতে চাইছেন যে মাইক্রো অবজারভার অথবা যে কেউ যদি রাজ্য সরকারের কর্মী হয় তারা কি সবাই তৃণমূল? যে লোক সরকারের কর্মচারী, যে সরকারি হোক না কেন, তাদেরও কিছু বুদ্ধি বিবেচনা আছে। এটা উনি বুঝতে চান না বলে ওনার ধারণা যারা রাজ্য সরকার সব বুঝি ওনার বশংবদ হবে, অতএব যারা কেন্দ্র সরকার সব বুঝি বিজেপির বশংবদ হবে, এটা সত্য নয়।
সিইও অফিস সূত্রে দাবি, কোনো বাইরের রাজ্যের আধিকারিক মাইক্রো অবজারভার নয়, এ রাজ্যের কেন্দ্রীয় সরকারি আধিকারিকরাই মাইক্রো অবজারভার। চব্বিশে ডিসেম্বর নজরুল মঞ্চে দু দফায় মাইক্রো অবজারভারদের নিয়ে মিটিং করবে নির্বাচন কমিশন। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।